আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে এই মুহূর্তে লেগে লাগিয়ে রেখেছেন। এই মুহূর্তে এই মুহূর্তে অনেক মানুষ বিভিন্ন কাজের মধ্যে লিপ্ত, কেউ হয়তোবা অসুস্থ, কিন্তু আল্লাহ তাআলা আমাদের কোরআনের সাথে লাগিয়ে রেখেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আর মাইয়ুরিদিল্লাহু খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকেই দ্বীনি জ্ঞান দান করেন। আচ্ছা, তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো র ফোরবারিক এবং আল্লাহ তাআলার নামের যে ফোরবারিক। ফোরবারিক কাকে বলা হয়? অর্থাৎ মোটা পাতলা। ফোর মানে হলো মোটা আর বারিক মানে হলো পাতলা। তো এই দুইটা বিষয় আল্লাহ শব্দের ফোরবারিক, রর ফোরবারিক নিয়ে আমাদের আলোচনা এই আমরা করব। এর আগে এর আগে মুখতাসার আমাদের এই গতকালকের একটা পড়া, সেটা আমি বুঝিয়ে দিই। যেমন গতকালকে বলছিলাম যে মাদের একটা হলো মাদ্দে মুত্তাসিল, একটা হলো মাদ্দে মুনফাসিল। তো আমরা চার আলিফ মদ পাঁচ প্রকার পড়ছি না, পাঁচ প্রকারের মধ্যে একটা হলো মাদ্দে মুত্তাসিল। মাদ্দে মুত্তাসিল কাকে বলে? মাদের হরফের পরে যদি কখনো আমরা এই যে চার আলিফ চিহ্ন, মাদের হরফের পরে যদি আমরা গোল হামজা দেখি, তখন এটা এটাকে বলা হয় মাদ্দে মুত্তাসিল। যেমন আইন আলিফ জবর আ মাদের হরফ, এরপরে গোল হামজা আসছে, তাহলে বোঝা গেল কি এটা একই শব্দ আসছে, এজন্য এগুলোকে বলা হয় মুত্তাসিল। আইন আলিফ জবর আ, হামজা জের ই, লাম দুই জবর লান, আ ইলান, তখন এক আলিফকে চার আলিফ টেনে পড়তে হবে। জিম জবর জা, জা আলিফ জবর সা, হামজা দুই জবর আন, জা সা আন, এই যে যা যা সা চার আলিফ টান দিলাম, হ্যাঁ, তাহলে এটার মধ্যে মুত্তাসিল, এই চার আলিফ টান হচ্ছে। হামজা পেশ উ, লাম খাড়া জবর লা, উলা, হামজা জের ই, কাব জবর কা, উলা ইকা, শিন পেশ শু, হা পেশ হু, সুহা, দাল আলিফ জবর দা, সুহাদা, হামজা পেশ উ, সুহাদা উ, জবরের বাম পাশে খালি আলিফ আসছে, পরে দেখেন হামজা আসতেছে, হ্যাঁ। এরপরে গইন পেশ গু, সা আলিফ জবর সা, গুসা, হামজা দুই জবর আন, গুসা আন, হা পেশ হু, নুন জবর না, হুনা, ফা আলিফ জবর ফা, হামজা জবর আ, হুনা ফা আ, হামজা জের ই, দাল আলিফ জবর জা, সা আলিফ জবর সা, হামজা জবর আ, কাব জবর কা, ইযা ঝা কা, হামজা লাম জবর আল, মিম জবর মিম জবর মা, আল মা, লাম খাড়া জবর লা, আল মালা, হামজা জের ই, কাব জবর কা, আল মালাইকা, তা পেশ তু, আল মালাইকাতু। তো এগুলা সবগুলাই কি মাদের হরফের পরে কি আসছে? মাদের হরফের পরে গোল হামজা আসছে, তখন মনে রাখবেন এগুলা মাদ্দে মুত্তাসিল, এটা একই শব্দে আসছে, এটা একটা শব্দ। আর যখনই দেখবেন মাদের হরফের পরে যদি লাম্বা হামজা আসে, আলিফ, আলিফে জবর জের পেশ হলে যে হামজা হয়, এটা যদি আসে, তো এটাকে বলা হয় মাদ্দে মুনফাসিল। যেমন যেমন ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, এটা একটা শব্দ। এরপরে আলিফ দেয়া ফাসলা হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। হামজা র জবর আর, সিন জবর সা, আর সালাম জবর লা, নুন আলিফ জবর না, ওয়া মা আরসাল, ওয়া মা আরসালনা, সিন লাম, লাম জবর সাল, নুন আলিফ জবর না, ওয়া মা আরসালনা। এরপরে আরসালনা এক শব্দ, এরপরে ইলাইকা আরেক শব্দ। এই যে পরে যে আলিফ আসছে, হ্যাঁ, এটাকে দেখেছেন তিন আলিফ চিহ্ন দেওয়া এখানে। ওয়ামা উমিরু ইল্লা, ওয়ামা এক শব্দ, উমিরু এক শব্দ, ইল্লা আরেক শব্দ। হ্যাঁ, তো এখানের মধ্যে এগুলা আপনারা মনে রাখবেন যে আমি বাকি তিন আলিফ, সহজ পদ্ধতি হলো তিন আলিফ চিহ্ন থাকলে তিন আলিফ টান দিবেন, চার আলিফ চিহ্ন থাকলে চার আলিফ টান দিবেন। হ্যাঁ, আচ্ছা, বাকি আপনারা তো নিয়ম কানুন গুলা পড়তে আসছেন এখানে, তো এই নিয়ম কানুন গুলো বলে দিচ্ছি আর কি, যেন আপনারা কোন কোথাও যদি দেখা গেছে কোনো কুইজের সম্মুখীন হন বা দেখা গেছে অন্য ভাইদেরকে শিখান, বা অনেকে প্রশ্ন করলো যে ভাই তোমরা তো অনলাইনে এসো তাসবিহ শিখির ক্লাস করছো বা তাজবিদের ক্লাস করছো, তো দেখি আমাদেরকে নিয়মটা একটু শিখাই দাও, বলে দাও, তো যেন আপনারা বলে দিতে পারেন, এই জন্য এগুলা আপনাদেরকে বলে দিচ্ছি। ওয়ামা এক শব্দ, আদরাকা আরেক শব্দ, হ্যাঁ, ইলাইনা এক শব্দ, এরপরে ই, এই যে হামজা আসছে, আলিফ, ইয়াবাহুম ফি এক শব্দ, আহসানি আরেক শব্দ। তাহলে এগুলো হলো মাদ্দে মুনফাসিল পৃথক, আর পরে এগুলো হলো মাদ্দে মুত্তাসিল, এগুলো একই শব্দ। তো আশা করি এটা বিষয়টা সবার ক্লিয়ার ক্লিয়ার বুঝে আসছে ইনশাআল্লাহ। এবারে আমরা আমাদের আলোচ্য বিষয় যেটা আজকের টপিক, সেটা হলো আমরা সেখানে যাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো র ফোর বাড়ি এবং আল্লাহ শব্দ ফোর বাড়ি। কখন আল্লাহ তাআলার নাম মোটা করে পড়তে হয়, হ্যাঁ, কখন পাতলা করে পড়তে হয়। তো ফোর মানে হলো মোটা, বারিক মানে হলো পাতলা। আরবিতে বলা হয় মোটা চিকন, এটাকে আরবিতে বলা হয় কি ফোর, মোটাকে বলা হয় ফোর, আর বারিক যেটা এটা বাংলাতে বোঝাতে গেলে এটাকে বলা হয় পাতলা। হ্যাঁ, আচ্ছা, তো আল্লাহ শব্দ কখন ফোর করে পড়তে হয়, মোটা করে পড়তে হয়, তো মনে রাখবেন। তো আল্লাহ শব্দের নাম যেহেতু আজকে আসছে, তো আল্লাহ তাআলার নামের সাথে আল্লাহ তাআলার নামটা আমরা একটু দেখি। তো আল্লাহ তাআলার আল্লাহ তাআলার অনেকগুলা নাম, আল্লাহ তাআলার একটা হলো আল্লাহ তাআলার জাতি নাম, একটা হলো সিফাতি নাম। তো আল্লাহ তাআলার জাতি নাম হলো আল্লাহ, আর আল্লাহ তাআলার সিফাতি নাম হলো ওই যে অনেকগুলা, রহমান, কারিম, সাত্তার, জব্বার, খালেক, মালেক, এরকম আল্লাহ তাআলার নাম। তো আল্লাহ তাআলার জাতি নাম প্রত্যেক আমরা মানুষের ক্ষেত্রে যদি আমরা ধরি, তো একটা মানুষেরও মানুষেরও দেখা গেছে কিছু একটা থাকে জাতি নাম আর কিছু থাকে সিফাতি নাম। তো সিফাতি নাম হলো জাতি নাম, যেমন যেমন আমাদের আরমান ভাই, তো আরমান ভাইয়ের মূল নাম হচ্ছে আরমান ভাই। এখন আরমান ভাই এই আরমান ভাই ডক্টরেট কমপ্লিট করার পরে ইঞ্জিনিয়ার পড়ছে, সবাই ইঞ্জিনিয়ার সাহেব বলে, ইঞ্জিনিয়ার সাহেব। তো এই যে ইঞ্জিনিয়ার, এটা ওনার এটা অর্জন করার কারণে হয়েছে। আবার আরমান ভাই হাফেজ হয়ে গেল, সবাই বলে এ হাফেজ সাহেব। এরপরে উনি আলেম হয়ে গেল, সবাই বলে এ মাওলানা সাহেব। এর পরবর্তীতে উনি মুফতি হয়ে গেল, এ মুফতি সাহেব করে ডাকলো। তো এগুলো হলো ওনার সিফাতি নাম, উনি এগুলা অর্জন করছে এগুলা, কিন্তু ওনার নাম আরমান, ওনার নাম আরমান। তো আল্লাহ তাআলারও আল্লাহ তাআলারও নাম আছে, আল্লাহ তাআলা জাতি নাম যেটা, আল্লাহ তাআলা জাতি নাম হলো আল্লাহ। আর আল্লাহ তাআলার বাকিগুলা রহমান, রহিম, খালেক, মালেক, এই সবগুলো হলো আল্লাহ তাআলার সিফাতি নাম। তো এই যে দেখেন, আমরা এমন এক আল্লাহ তাআলার ইবাদত বন্দী করি যে আল্লাহ তাআলার নামটা এমন এক নাম যে নামটার মধ্যে দেখেন, আমি একটু ভেঙে ভেঙে লিখছি, কারণ হলো আপনাদেরকে এখন বুঝাবো যে আল্লাহ তাআলার নামটা এমন এক, আল্লাহ তাআলার নামটা এমন এক সত্তা, সবগুলা দিয়েই আল্লাহ তাআলাকে বোঝায়, আল্লাহ তাআলাকেই বোঝায় সবগুলা নাম দিয়ে, সবগুলা অক্ষর দিয়ে। যেমন আমরা যদি একজনের নাম, নামের প্রথম অক্ষর যদি ফেলে দিই, অনেক সময় দেখা গেছে এটা কোনো এই শব্দেই থাকে না, আবার কোনো সময় দেখা গেছে উল্টাপাল্টা অর্থ হয়ে যায়। তো কিন্তু আল্লাহ তাআলার নাম সবগুলা দ্বারা আল্লাহ তাআলাকে বোঝায়। যেমন এখানে আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এটা দ্বারাও আল্লাহ তাআলাকেই বোঝায়। এখন কেউ যদি বলে যে আচ্ছা ঠিক আছে তাহলে আমি আলিফটা ফালাই দিলাম, তাহলে কি হয়? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আল্লাহ তাআলাকেই বোঝায়। এর পরবর্তীতে কেউ যদি চায় যে না আমি আরেকটা লামও ফালাই দিব, তাহলে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আল্লাহ তাআলাকেই বোঝায়, লাহু ওই আল্লাহ তাআলাকেই বোঝায়। এর পরবর্তীতে কেউ যদি চায় না আমি এর পরের লামটাও ফেলে দিব, তাহলে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, এ হুয়াল্লাহুল্লাযী দ্বারা আল্লাহ তাআলাকেই বোঝায়। তো দেখছেন আল্লাহ তাআলা এমন এক সত্তা, এমন এক নাম, যে নামের প্রত্যেকটা অক্ষর দিয়ে আল্লাহ তাআলাকেই বোঝায়। তো এই আল্লাহ তাআলার নাম নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। তো আল্লাহ তাআলার নামটা কখনো পাতলা করে পড়তে হয়, কখনো বারিক করে মোটা করে পড়তে হয়। তো এটা কখন? যখন আল্লাহ তাআলার নামের আগে আলিফ লাম লাম হা, এর মধ্যে মনে রাখবেন এই যে লাম খাড়া জবর লা, এই যে লাটা, লাম খাড়া জবর কি হয়? লা হয়। তো এই লাটা কখনো ল হয়, কখনো লা হয়। তো এই লামটা, এই খাড়া জবর এটা, তো মনে রাখবেন এর আগে যদি জবর বা পেশ থাকে তখন এটা ল হয়, আর যদি এর আগে যদি জের থাকে তখন এটা লা হয়। তো মোটা করার পদ্ধতি কি? মোটা করার পদ্ধতি হলো শুধু ল যখন বলবো তখন মোটা হলো, আর যখন আকার দিয়ে পড়বো তখন এটা পাতলা হয়ে যাবে। তো এটা উদাহরণ দিলে আরো ক্লিয়ার হয়ে যাবে। যেমন আল্লাহ তাআলার নামের, হ্যাঁ যেমন আল্লাহ তাআলার নামের এখানের মধ্যে আল্লাহ তাআলার নামের আগে জবর বা পেশের উদাহরণ নিয়ে আসছে। প্রথম লাইনে জবর, দ্বিতীয় লাইনে পেশের, অর্থাৎ এই ক্ষেত্রে আল্লাহ তাআলার নামটা মোটা হবে। আর জের আসলে, আল্লাহ তাআলার নামের আগে জের আসলে পাতলা হবে, এর উদাহরণ নিচের লাইনে দিছে। আচ্ছা দেখেন, যেমন আল্লাহ শব্দ মোটা করে পড়তে হয়, যেমন আল্লাহু আকবার, এই যে আল্লাহু আকবার, এখানের মধ্যে কেউ যদি এই যে দেখবেন গ্রামের মধ্যে অনেক জায়গায় আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, ভুল। হ্যাঁ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ইন্নাল্লাহা, এই যে ল বলছি, হ্যাঁ লা কিন্তু বলি নাই। হামজা হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল লাম খা জবর ল, ইন্নাল্লাহ হা জবর হা, ইন্নাল্লাহা, হামজা লাম জবর আল লাম খা জবর ল, আল্লাহ হা মিম পেশ হুম মিম জবর মা, আল্লাহুম্মা, সিন বা বেশ সুবহা আলিফ জবর হা, সুবহানুন লাম জবর নাল, সুবহানাল্লাম খা জবর ল, সুবহানাল্লাহ হাজির হি, সুবহানাল্লাহি। এখানে প্রত্যেকটাই আল্লাহ তাআলার নামের আগে কি আসছে? জবর আসছে, এজন্য আমরা ল পড়ছি। শুধু কি পড়লাম? ল পড়ছি, অর্থাৎ মোটা করে পড়লাম। এবার হলো পেশ আসলো, মোটা করে পড়বো। হ্যাঁ, যেমন ইয়া ইয়া জবর ইয়া দাল্লাম পেশ দুল, ইয়াদুল লাম খা জবর ল, ইয়াদুল ল হাজির হি, ইয়াদুল্লাহি, আইন বা জবর আব দাল্লাম পেশ দুল লাম খা জবর ল, আবদুল্লাহ হাজির হি, আবদুল্লাহি, রসুলুল্লাহি, আস্তাগফিরুল্লাহ। এসব ক্ষেত্রে কি হচ্ছে? লা আমরা মোটা করে মোটা করে পড়ছি, অর্থাৎ আকার ছাড়া। হ্যাঁ, আকার ছাড়া পড়লে মোটা। এবার পাতলা করে কখন পড়বো? যখন আল্লাহ তাআলার নামের আগে জের আসবে তখন পাতলা করে পড়বো। যেমন বিসমিল্লাহি, বিসমিল্লাহ বলা যাবে না। হ্যাঁ, বা সিন জের বিসলাম খা জের লিল মিল, বিসমিল্লাম খা জবর লা, বিসমিল্লাহ হাজির হি, বিসমিল্লাহি, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহ বলা যাবে না, আলহামদুলিল্লাহি, ইবাদিল ল বলা যাবে না, ইবাদিল্লাহি, দি নীল লাহি। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের এই বিষয়টা একবার পুরো ক্লিয়ার। আল্লাহ তাআলার নামের আগে যখন আমরা জবর বা পেশ দেখবো তখন আমরা ল পড়বো, আর যদি শুধু জেদ থাকে আল্লাহ তাআলার নামের এই খাড়া জবরের আগে যদি আমরা জেদ দেখি তখন আমরা পড়বো হলো কি, এই খাড়া জবরের আগে যদি আমরা কি দেখি, জেদ দেখি, তখন আমরা লা পড়বো। আল্লাহু আকবার। এবার আসি র ফোরবারিক। তো র ফোরবারিকের বিষয়টা, র ফোরবারিকের বিষয়টা আগে আপনাদেরকে একটা জিনিস বলে দেই। এই র ফোরবারিক এটা জরুরি কোনো বিষয় না। আল্লাহ শব্দের মধ্যে যেরকম স্পষ্ট আপনারা শুনতে পাইছেন, এটা হলো ল আর এটা হলো লা, কিন্তু র ফোরবারিকের মধ্যে এটা ওই মোটা চিকন এটা বোঝা মুশকিল। তো আপনারা স্বাভাবিকভাবে পড়লেও হয়ে যাবে। আপনারা আজকে যে এখন যে যেটা বলবো এটা শুধু আপনারা শুনে থাকেন, হ্যাঁ। যদি এটা এটা যদি আপনি ফোরও করেন এই কোনো অর্থ পরিবর্তন হবে না, মোটা করলেও কোনো পরিবর্তন হবে না, সৌন্দর্য বোঝা যায়, বোঝা ওরকম বেশি পার্থক্য বোঝা যাবে না, হ্যাঁ, মোটা করছেন বা পাতলা করছেন। তো এটা আপনারা শুধু শুনে থাকেন, পড়তে যদি পারেন তাহলে মোটা করবেন, আর না পারলে নর্মাল ভাবে পড়ে যান, আস্তে আস্তে ইনশাল্লাহ শিখবেন। তো আমি এটা বলে দিচ্ছি আর কি, বাকি নিয়মটা বলে দিচ্ছি। দেখেন, র হরফে জবর অথবা পেশ, র হরফে জবর অথবা পেশ থাকলে একটু মোটা করে পড়তে হয় আর কি। যেমন র জবর র, র পেশ রু, একটু মোটা করে বলছি। এটাকে আমি আবার একটু যদি পাতলা করে বলি, যেমন র জবর র, র পেশ রু, পাতলা করে বলছি। তো এই এটাকে একটু মোটা করা, একটু একটু ফোন করে বলা। যেমন আমরা বলি না how are you, তুমি কেমন আছো, how are you. তো এটাকে যদি কেউ ইংলিশে ফন্ট দিয়ে বলে তখন সে বলে how are you, how are you my friend. তো এই যে how are you যে সে ব্যবহার করলো, তো এখানের মধ্যে কিন্তু সে একটু মোটা করে বলছে, রটাকে একটু মোটা করে বলছে। আপনি ইংরেজি দিয়ে একটা উদাহরণ দিলাম আর কি। তো এরকম একটু ফন্ট করে বলা আর কি, র রু, এই যে মোটা করে বললাম আর কি, হ্যাঁ। তো র হরফে যদি জবর বা পেশ থাকে তখন একটু ফন করে বলা, র রু, এ র হরফে জবর বা পেশ থাকলে একটু মোটা করে পড়া। এরপর র হরফে যদি এই, এখন আপনাদের মনে মনে প্রশ্ন হতে পারে যে হুজুর তাহলে র হরফে যদি জজম থাকে তাহলে কি করব? তো র হরফে যদি জজম থাকে তখন তার আগের হরফে দেখব, আগের হরফে জবর বা পেশ আছে কিনা, তখন আমরা মোটা করে পড়বো। যেমন হামজা র জবর অর, হামজা র পেশ উর, অর উর, হ্যাঁ। আচ্ছা, তাহলে তো আমরা র ফোর এর সিস্টেমটা পেলাম। এখন আপনাদের মনে মনে একটা প্রশ্ন আসে না, তাহলে হুজুর যদি আমরা যদি জেদ দেখি তাহলে কি করে পড়বো? সেটাই বলতেছি, র হরফে যদি জেদ দেখি তাহলে আমরা পাতলা করে পড়বো রি, রজের রি, হুম। এরপরে র হরফে জজম, তার আগের হরফে যদি জেদ দেখি তাহলেও পাতলা করে পড়বো, হামজা রজের ইর। এই যে আজকে পড়ে এই। এখন আপনি যদি এটাকে ফোন করে নাও বলেন তাহলে হয়ে গেছে, র রু, আপনি পাতলা করে বললেও হইব, না করলেও অর্থ কোনো পরিবর্তন হবে না। বাকি আপনি নিয়মটা জেনে রাখেন। একটু এখানে যখন একটু ফোন করে বলবেন তখন আপনার তেলাওয়াতের সৌন্দর্য বাড়বে আর কি। ওয়ামা আরসালনা, ওয়ামা আরসালনা, এই যে একটু সুন্দর হলো। আচ্ছা, এবার আপনাদেরকে ছোট্ট একটা কথা বলে দেই, তাহলে এটা তো আমাদের ক্লিয়ার। র হরফে যদি আমরা জবর বা পেশ দেখি তাহলে মোটা করে পড়বো, আর র হরফে জজম তার আগের হরফে যদি জবর বা পেশ দেখি তাহলে মোটা করে আমরা পড়বো। আর র হরফে জেদ দেখলে পাতলা করে পড়বো, র হরফে জজম তার আগের হরফে জেদ দেখলেও আমরা কি করে পড়বো, পাতলা করে পড়বো। তো এই যে এটার মধ্যে শুধু ছোট্ট একটা কথা বলে দেই এখানে, এই যে র হরফে জের, জজম তার আগের হরফে জের, তখন আমি পাতলা করে পড়বো। তো এই এটা হলো কি করে পড়তে হয়, এটাকে বলা হয় বারিক, পাতলা করে পড়তে হয়। তো ঘটনাক্রমে যদি এরপরে মোস্তালিয়া সাতটা হরফ আসে, মোস্তালিয়া হরফ কি কি? সদ্দ, ত, জ, খ, গইন, কফ। হ্যাঁ, এগুলা কি কি? এগুলা হলো ওই যে যে আমরা, আচ্ছা থাকে ওটা বললাম না, আপনি শুধু একটু মনে রাখেন সদ্দ, ত, জ, খ, গইন, কফ। তারপর বলে দেই, সেটা হলো ওই যে আমরা জবর দেওয়ার পরও যে হরফগুলা এই ইয়া গ্রহণ করে নাই, এই আকারকে গ্রহণ করে নাই, যেমন সদ জবর স, সা বলি নাই, হ্যাঁ, এর মধ্যে আবার এর পরবর্তীতে কব জবর কা বলি নাই, কব জবর ক, গইন জবর গা বলি নাই, গইন জবর গ, হ্যাঁ, ওই হরফগুলা যদি আসে সদ, ত, জ, খ, গইন, কফ, হ্যাঁ, তো এগুলা যদি আসে আবার এই এরপরে, তখন আবার এটা এই বারিকটা আবার ফোরে রূপান্তর হয়ে যায় আর কি। যাই হোক, এগুলা হলো আপনারা এই মুখস্থ করতে পারলে করবেন, না করতে পারলে কোনো সমস্যা নাই, বাকি আপনারা শুধু পড়ে যাবেন আর কি। তো আমি পড়ে যাচ্ছি, শুধু এটা শুধু পড়ে যাবেন। হ্যাঁ, যেমন রবা জবর রব্বা পেশবু রব্বু, কাব জবর কা রব্বুকা, রসুলুন ওয়াররুহু নাসরুল্লাহি আরসালা ইয়ারজিউনা কুরআনুন মুরসালুনা। উপরের মধ্যে র ফোর বারিকের উদাহরণ দিছে, র হরফে জবর বা যদি পেশ থাকে এর উদাহরণ দিছে, নিচেরটার মধ্যে র হরফে জজম তার আগের হরফে জবর বা পেশের উদাহরণ দিল। এরপরে বারিকটা বারিকের উদাহরণ দিচ্ছে। ও মুস্তালিয়া সাত হরফ যদি আসে ওই যে বারিকের মধ্যে, তখন আবার এটা মোটা হয়ে যায়। যেমন কপরজের কির তো আলি ত সিন দুই যে সিন, কির ত সিন, তো এটাকে একটু একটু ফোন করে বলতে হবে, কিউর মোটা করে পড়তে হবে, কিউর ত সিন ফির কতিন, ফারজের ফির কব জবর ক তা দুই যে তিন, ফির কতিন, মির সদান, মিম রজের মির সদান স দাল দুই জবর দান, মির সদান, ওয়াও জবর ওয়া হামজা রজের ইর ওয়া ইর সদাল জ সদাল দুই জবর দান, ওয়া ইর সদান। দেখছেন র হরফে জজম তার আগের হরফে জের আসছে, পরে কিন্তু মুস্তালিয়া সাত হরফ থেকে কোন একটা হরফ আসার কারণে এটা আবার মোটা হয়ে গেল। যেমন র জজম তার আগে পরে তো আসছে, র জজম তার আগে তার আগে জের, এরপরে কফ আসছে, সদ আসছে, সদ আসছে, এ কারণে মোটা হয়েছে এটা। আচ্ছা, এর পরবর্তীতে র বারিকের উদাহরণ দিচ্ছে। হ্যাঁ, হামজা, হ্যাঁ, র ঝাজের রিস কব দুই পেশ কোন রিস কোন, রজের রি জিমারি জ জা রিজা লাম দুই পেশ লুন রিজালুন, জিমারি জ জা রজের রি জা রিয়া জবর ইয়া জা রিয়া তা দুই পেশ তুন জারিয়াতুন, মিম রজের মির রিয়া জবর ইয়া মির ইয়া তা দুই যে তিন মির ইয়া তিন, হামজা পেশ উ মিম রজের মির তা পেশ তু উমির তু, ওয়াও সদ জবর ওয়াস বা রজের বীর ওয়াসবির। আচ্ছা, তো আজকে আশা করি সবার বুঝে আসছে। শুধু এখানের মধ্যে আমাদের লক্ষণীয় যে বিষয়টা সেটা হলো আমরা শুধু আল্লাহ তাআলার নামের ক্ষেত্রে ফোর করে পড়বো। আল্লাহ তাআলার নামের আগে যদি জবর বা পেশ আসে তখন আমরা আল্লাহ তাআলার নামের আগে এই যে খাড়া জবরের উপরে যে লা, এই লাটাকে আমরা মোটা, যদি আগে জবর বা পেশ আসে তখন আমরা এটাকে ল পড়বো, ল। আর যদি জের আসে তখন আমরা কি পড়বো? লা দিয়ে পড়বো। আচ্ছা, আর র ফরবারি কি বিষয়টা যদি সবাই এই একটু ফোন করে বলতে পারেন তাহলে বলবেন, আর এটা না করতে পারলে নাই, কোনো সমস্যা নাই। শুধু আল্লাহ শব্দের বিষয়টা ভালো করে খেয়াল করব, আর এই নিয়মটা আমরা ইনশাল্লাহ শিখে আসবো। আর ওই মুত্তাসিল মুনফাসিলের বিষয়টা আমরা ক্লিয়ার করব। মাদের হরফের পরে যদি গোল হামজা আসে তাহলে বলবেন এটা মুত্তাসিল, একটা শব্দ, এটা একটা শব্দ। আর যদি দেখেন আলিফ আসছে তখন এটা ফাসিল হয়ে গেছে মুনফাসিল। তখন যখন আলিফ আসবে তখন তিন আলিফ টানবেন, আর যখন গোল হামজা আসবে তখন চার আলিফ টানবেন। সহজ একটা কথা। তো আমাদের এই মোটামুটি এই যে আজকে আমাদের এই কথা গেল, এর মধ্যে আমাদের কিন্তু নিয়ম কানুন কিন্তু আমাদের শেষ, আপনারা হতাশ হয়েন না। এই সময় কিন্তু আপনাদেরকে নেক্সট শয়তান ধোকা দিবে। তো এখানে ছোট্ট একটা পড়া আছে, আমরা এটা এটা শেষ করার পর আমাদের আর কোনো পড়া নাই। হ্যাঁ, আর অল্প একটু, আর অল্প একটু ছোট্ট একটু নিয়ম আছে, এরপর আমরা ইনশাল্লাহ, এরপর আমি বললাম না এগুলাকে সব নিয়ম কানুন গুলাকে আপনাদেরকে একবারে সহজভাবে ইনশাল্লাহ উপস্থাপন করে দিব। তো এই জন্য আমাদের এই সময়গুলাতে শয়তান আমাদেরকে নেক্সট তো ধোকা দিবে, আমরা খুব সজাগ থাকবো যেন শেষ পর্যন্ত আমরা লেগে থাকতে পারি। আর যে শেষ ভালো যার সব ভালো তার, কোন ব্যক্তি আজীবন এই করলো। আচ্ছা, আমি অডিওটা অফ করে দেই।